হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ফ্যাটি লিভার রোগের সতর্কতামূলক লক্ষণগুলো নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে ভূমিকা ও শিরোনাম। আজ আমরা ফ্যাটি লিভার রোগের সতর্কতামূলক লক্ষণগুলো নিয়ে আলোচনা করব। এই লক্ষণগুলো জানা খুবই জরুরি, কারণ আপনি যদি প্রাথমিকভাবে এটি শনাক্ত করতে পারেন তাহলে রোগের বিস্তার প্রায় থামিয়ে দিতে পারবেন। 2 নম্বর, সাধারণ উপসর্গ, পেটে ব্যথা ও ক্ষুধামন্দা। প্রথমত, আপনি পেটে ব্যথা এবং ক্ষুধা মন্দার মতো খুব সাধারণ কিছু উপসর্গ অনুভব করতে পারেন। ব্যথা সাধারণত পেটের উপরে ডান দিকে অনুভূত হয়। 3 নম্বর, অ্যাসাইটিস বা পেটে জল জমা। পরবর্তী গুরুত্বপূর্ণ লক্ষণ হল পেটে জল জমা। চিকিৎসা পরিভাষায় একে অ্যাসাইটিস বলে। এই জল জমার কারণে পেটে ব্যথা, পেট ভরা ভাব, বমি বমি ভাব, পেট ফাঁপা এবং কখনো কখনো শ্বাসকষ্টও হতে পারে। 4 নম্বর, অনিচ্ছাকৃত ওজন হ্রাস। এরপরে যে বিষয়টি পরীক্ষা করা উচিত তা হলো আপনি চেষ্টা না করেও ওজন হারাচ্ছেন কিনা। এটি অন্যান্য অনেক কারণেও হতে পারে, তাই অনিচ্ছাকৃত ওজন হ্রাসের সাথে অন্যান্য সতর্কতামূলক লক্ষণগুলো ও মূল্যায়ন করুন। 5 নম্বর, পেশি ক্ষয়। পরবর্তী গুরুত্বপূর্ণ লক্ষণ হলো পেশি ক্ষয়। পেশি ক্ষয়কে যকৃতের শেষ পর্যায়ের রোগের একটি প্রধান জটিলতা হিসেবে বিবেচনা করা হয় এবং রোগের অগ্রগতির সাথে এর প্রকোপ বাড়ে। সিরোসিসে আক্রান্ত প্রায় 40% রোগীর মধ্যে এটি দেখা যায়। 6 নম্বর, জন্ডিস। ফ্যাটি লিভারের অন্যান্য গুরুত্বপূর্ণ সতর্কতামূলক লক্ষণগুলো হলো জন্ডিস, এমন একটি অবস্থা যা আপনার ত্বক এবং চোখের সাদা অংশ হলুদ করে দেয়। এটি যকৃতের পরিবর্তিত কার্যকারিতা এবং ত্বকের নিচে অতিরিক্ত বিলিরুবিন জমার কারণে হয়ে থাকে। 7 নম্বর, সহজে কালশিটে পড়া বা রক্তপাত। সহজে কালশিটে পড়া বা রক্তপাত যকৃতের কোষগুলো ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন ফ্যাক্টর 5, 7, 9, 10, 11, 12 এবং প্রোটিন সি ও এস এর মতো বেশিরভাগ রক্ত জমাট বাঁধার উপাদান সংশ্লেষণে জড়িত। এটি ফ্যাটি লিভার রক্ত জমাট বাঁধার উপাদানগুলোর উৎপাদন হ্রাসের জন্য দায়ী।
8 নম্বর, স্পাইডার অ্যানজিওমা। স্পাইডার অ্যানজিওমা এটি ত্বকের নিচে মাকড়সার জালের মতো রক্তনালীর গুচ্ছ, যা কেন্দ্রে লাল দাগ এবং বাইরের দিকে লালচে শাখা নিয়ে গঠিত। এটি ব্যথাহীন এবং থাইরোটক্সিকোসিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, গর্ভাবস্থা কিংবা দীর্ঘস্থায়ী লিভার রোগের লক্ষণ হতে পারে। 9 নম্বর, হেপাটিক এনসেফালোপ্যাথি। হেপাটিক এনসেফালোপ্যাথি লিভারের কাছে ব্যাহত হলে রক্তে বিষাক্ত পদার্থ জমে, যা মস্তিষ্কে প্রভাব ফেলে। এতে বিভ্রান্তি, বিরক্তি, ভারসাম্যহীনতা এবং ব্যক্তিত্বের পরিবর্তন দেখা যেতে পারে। 10 নম্বর, গাঢ় রঙের প্রস্রাব ও ফ্যাকাশে মল। গাঢ় রঙের প্রস্রাব এবং ফ্যাকাশে মল এগুলো ফ্যাটি লিভার রোগের অন্যান্য গুরুত্বপূর্ণ লক্ষণ। 11 নম্বর, পুরুষদের স্তন বৃদ্ধি। পুরুষদের স্তন বৃদ্ধি ফ্যাটি লিভার রোগ পুরুষদের স্তন বৃদ্ধির কারণ হতে পারে, যা অন্যান্য অনেক কারণেও হতে পারে। তাই দয়া করে অন্যান্য লক্ষণ ও উপসর্গের সাথে মিলিয়ে দেখুন। 12 নম্বর, প্রসারিত শিরা। আপনার ত্বকের নিচে প্রসারিত শিরা ক্ষুদ্র কিন্তু দৃশ্যমান। এই শিরাগুলো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগের একটি গুরুত্বপূর্ণ উপসর্গ হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।